আছে 70 টাকা, এটা হবে 50 টাকাতে।
70 টাকা।
এটা 60 টাকা দাম আছে, এটা 25 টাকা, এটা 40 টাকা দাম আছে।
25 টাকা।
সব ডাস্টবিন আছে, দাম আছে 450 টাকা, এটা 220 টাকা আছে, হচ্ছে 130 টাকা থেকে 160 টাকা দাম, 130 টাকা দাম।
এটা 130 টাকা।
এটা 340 টাকা দাম, 380 টাকা, 100 টাকা থেকে স্টার্টিং আছে।
এটা 380।
এটা ক্লোথ স্ট্যান্ড, কাপড় শুকানোর জন্য এটা স্ট্যান্ড।
কাপড় সব।
নীলকমলের পাবেন 35। এরকম আয়রন টেবিল হবে, আয়রন টেবিল, এরকম ল্যাডার হবে নীলকমলের 200 টাকা, 350 টাকা, 250 টাকা পাবেন বিভিন্ন রকমের।
হ্যাঁ,
এটা বালতির সঙ্গে ম্যাচিংও আছে, লুজও আছে। এরকম ঝুলঝাড়া আছে, আপনি বাচ্চাদের পটি পাবেন, টয়লেট ব্রাশ পাবেন, এটা প্যান পাবেন, ময়লা তোলা কোম্পানির আছে।
ঝুলঝাল। বাহ, খুব সুন্দর।
এটা 270 টাকা, এটা 400 টাকা দাম আছে, নতুন ডিজাইন এসেছে। এটা আপনার দু পিসের সেট আছে, সস চাটনি সব মিল্টনের বাউল আছে, ভাঙবে না দাদা।
কি দাম? আচ্ছা,
ক্রকারি আইটেম সব হয়ে গেল মেলামাইনে। সবগুলো সার্ভ করার জন্য প্ল্যাটার আছে 100 টাকা। এটা মোমো প্ল্যাটার, বাউলের সেট পাবেন 90 টাকাতে।
100।
স্যান্ডউইচ প্ল্যাটার 120 টাকা দাম, 250 টাকা। যেটা ভাঙবেন না মেলামাইনের ট্রে 80 টাকা যেরকম দাম আছে। পিৎজা ট্রে আছে, এটা পাবেন 850 টাকা। ডাইনিং প্লেট, এটাও আনব্রেকেবল, এসব ভাঙবে না সব।
ফেলো দেখি নিচে। নমস্কার বন্ধুরা, আমি মিঠুন, আপনারা দেখছেন Mithun lifestyle ইউটিউব চ্যানেল। আজকে চলে এসেছি বাগড়ি মার্কেটের একটা হাউস হোল্ড আইটেম দেখানো। নমস্কার দাদা, আপনার নাম?
নমস্কার দাদা, আমার নাম আদিল,
আচ্ছা, আপনার Shop Name কি রয়েছে?
ZEENAT COLLECTION।
আচ্ছা, ঠিকানাটা কি রয়েছে?
এটা হলো আপনার 71 Canning Street, Bagree Market, shop number H29।
আচ্ছা
এই সি গেট থেকে ঢুকে একদম লাস্টে।
আচ্ছা, লাস্টে মেনলি কেমন টাইপের আইটেম পাওয়া যায় এখানে?
আমাদের কাছে সব হাউসহোল্ড আইটেম যা লাগবে প্লাস্টিকের সব আছে।
Household item.
তারপরে আপনার ক্রকারি আছে,
পুরোটাই হোলসেল করছেন না রিটেল?
হোলসেল, মেনলি হোলসেল আছে, ঠিক আছে।
মেনলি wholesale রয়েছে, মাল পাঠান তাই তো?
আমরা মালও অনেক জায়গা পাঠাই।
আচ্ছা, যারা বাইরে থেকে মাল নিতে চায় ট্রান্সপোর্ট সুবিধা কি রয়েছে?
হ্যাঁ, আমাদের হ্যাঁ সব ট্রান্সপোর্টেশন হয়ে যাবে, কোরিয়ার হয়ে যাবে, সবকিছু হয়ে যাবে, সবকিছু।
মাল পাঠিয়ে দিতে পারবেন? চলুন তাহলে দেখান, এক এক করে কালেকশন দেখান, কি দেখাবেন দাদা? শুরুতে কি দেখাবেন?
শুনতে আসুন, দেখুন এখান থেকে স্টার্ট করি।
হুম
এসব বাস্কেট পাওয়া যাবে, এটা 3টে 4টে সাইজ আছে।
হুম আচ্ছা,
এটা এরকম, এটার দাম আছে 70 টাকা, ঠিক আছে।
70 টাকা। আচ্ছা, তারপরে
এবার কোয়ান্টিটির উপরে দাম ভ্যারি করে।
একটু নেগোসিয়েট হবে।
হ্যাঁ, একটু কোয়ান্টিটি বেশি নিলে দাম আরো একটু কম পড়বে।
আচ্ছা, হুম হুম
এমনি এরকম বাস্কেট হবে 50 টাকাতে।
এটা 50 টাকা।
হ্যাঁ, ঠিক আছে।
হুম, আচ্ছা,
এরকম ফ্রিজের ডাব্বাগুলো পাবেন, সব আলাদা আলাদা।
কি দাম থাকবে?
এটা 60 টাকা দাম আছে, এটা 90 টাকা দাম আছে।
এটা 90 টাকা। এর সাইজ কি রয়েছে?
এটা আপনার ধরুন তো মেনলি ml এর হিসাবে আছে।
ml এর হিসাবে রয়েছে।
হ্যাঁ, এটা আপনার ধরে নিন 500 ml আছে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, হুম হুম ফ্রিজের জন্য রয়েছে।
এরকম লকওয়ালা হবে, ঠিক আছে। এসব ফ্রিজের জন্য কন্টেনার্স আছে। হ্যাঁ, তারপরে এদিকে আপনি মাল্টিপারপাস বাস্কেট পাবেন, এসব ক্যাবিনেটে রাখার জন্য, কিচেনে ইউজ করার জন্য।
আচ্ছা, তারপরে এদিকে কি দাম থাকবে? কি দাম থাকবে?
এটা 25 টাকা।
25 টাকা।
হ্যাঁ, এটা হলো সব থেকে ছোট সাইজ, আপনি কমসে কম 8টা 10টা সাইজ পাবেন।
8টা 10টা সাইজ রয়েছে।
হ্যাঁ, সব জিনিসের দাম আলাদা আলাদা।
আলাদা আলাদা থাকছে।
এরকম এটা 40 টাকা দাম আছে, এর বড় সাইজ।
40 টাকা বড় সাইজ।
হ্যাঁ, যেরকম সাইজ নেবেন, ঠিক আছে, এই সব সাইজ এখানে লাগানো আছে।
হুম হুম সব সাইজ রয়েছে।
হ্যাঁ, যত রকমের সাইজ আছে।
আচ্ছা, তারপরে এদিকে এদিকে
এদিকে উপরে বেড ব্রাশ আছে, বটল ব্রাশ আছে, হ্যান্ড ওয়াইপার আছে, সবকিছু পাওয়া যাবে ঘরের জন্য। এরকম চেলনি আছে, এসব ডাস্টবিন আছে আপনার।
এইগুলো এগুলো হুম।
এটা যেমনি আছে, এটা উইথ বাকেট, ঠিক আছে?
হুম। কি দাম থাকবে?
এটা এমনি দাম আছে 450 টাকা।
450।
হ্যাঁ, ঠিক আছে। যেরকম এটা 600 টাকা, এটা 800 টাকা।
এটা 800 টাকা।
হ্যাঁ, সাইজ বড় আছে, এসব কম দামের আছে।
সাইজ। আচ্ছা, এদিকে? হুম।
এটা 220 টাকা আছে, এটা 320 টাকা আছে, এটা 350 টাকা।
আচ্ছা, নিচেরটা? একদম নিচে?
ওটা আপনার 1200 টাকা দাম আছে, সব থেকে বড়।
1200 টাকা পড়বে। বালতি দেখান, বালতি।
বালতিতে দেখুন আমাদের স্টার্টিং রেঞ্জ হচ্ছে 130 টাকা থেকে।
130 টাকা।
হ্যাঁ, কিন্তু এটা একটু বেশি দামের মাল, এটা 160 টাকা দাম আছে।
আচ্ছা, এটা 160 টাকা।
হ্যাঁ
কোয়ালিটি থাকবে ভালো কোয়ালিটি।
হ্যাঁ, সব ভালো ব্র্যান্ডেড আইটেম পাবেন।
হুম।
এটা এমনি এটা মিল্টনের আছে, 130 টাকা দাম।
হ্যাঁ, এটা 130 টাকা মিল্টনের।
হ্যাঁ, মিল্টনের, ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে।
এটা আপনি সাইজ পাবেন, এটা অনেকগুলো, হ্যাঁ অনেকগুলো সাইজ পাবেন।
বিভিন্ন সাইজ পাবেন। হুম। হুম।
এরকম স্কোয়ারে পাবেন, স্কোয়ার নিলে।
হুম।
হ্যাঁ, এটা 340 টাকা দাম আছে।
স্কোয়ারে কি দাম থাকবে এটা? 340 টাকা।
হ্যাঁ, এর বড় হবে, এর বড় লাগলে বড় পাবেন।
বড় লাগলে বড় পাবে, তাই তো?
এটা 380 টাকা।
এটা 380। আচ্ছা।
এরকম ভাইপার হবে, ঠিক আছে।
হ্যাঁ,
আপনি অনেক রকমের সাইজ পাবেন, কোয়ালিটি পাবেন। 100 টাকা থেকে স্টার্টিং আছে ভাইপার গুলো।
100 টাকা থেকে স্টার্টিং হয়েছে।
হ্যাঁ, এটা এমনি একটু বেশি দামের, এটা জেপি কোম্পানির মাল আছে, এটা 250 টাকা দাম আছে, ঠিক আছে।
আচ্ছা, 250 টাকা। আচ্ছা।
এরকম মপ হবে, মপেও অনেক কোয়ালিটি আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা 300 টাকা দাম আছে, এটা 200 টাকা দাম আছে।
এটা 200 টাকা দাম আছে।
হ্যাঁ, আর কমেরও পাবেন, 80 টাকারও মপ আছে, 100 টাকারও মপ আছে।
আচ্ছা আচ্ছা, এটা কি রয়েছে? এটা
এটা ক্লোথ স্ট্যান্ড, কাপড় শুকানোর জন্য এটা স্ট্যান্ড আছে।
কাপড় শুকানোর জন্য।
হ্যাঁ, এটার দাম আছে 3000 টাকা, এটা আছে 4500 টাকা।
কি দাম থাকবে এটা? এটা 4500 টাকা।
হ্যাঁ, নীলকমলের পাবেন 3500 টাকা।
হ্যাঁ, নীলকমলের ভালো কোম্পানি।
হ্যাঁ, সব ব্র্যান্ডেড মাল পাবেন। এটাও ভিভা কোম্পানির আছে, তাইওয়ানের ইম্পোর্ট করা, ঠিক আছে।
সব ব্র্যান্ডেড। এটা ভিভা, তাই তো?
হ্যাঁ, এরকম আয়রন টেবিল হবে, আয়রন টেবিল লাগলে নীলকমলের, এটা 2200 টাকা।
আচ্ছা। হুম। কি দাম থাকবে? 2200। আচ্ছা।
এরকম ল্যাডার হবে, নীলকমলের ল্যাডার লাগলে, ঠিক আছে।
হুম। কি দাম থাকবে?
এটা 4 5 সব আছে, 4 ফুট 5 ফুট।
5 ফুট। আচ্ছা,
এমনি এটা আপনার 4 ফুটের দাম আছে 3500 টাকা, এর বড়টা 4000 টাকা।
4 ফুটের দাম 3500 টাকা।
হ্যাঁ, এরকম
আচ্ছা। হুম। এদিকে
এরকম বিভিন্ন রকমের বাস্কেট পাবেন, মাল্টিপারপাস, ফ্রুটস রাখার জন্য, আন্ডারগার্মেন্টস রাখার জন্য এরকম, ঠিক আছে।
কি দাম থাকবে?
আলাদা আলাদা, এটা 250 টাকা, 350 টাকা, 250 টাকা, 200 টাকা।
হ্যাঁ,
এরকম মগ পাবেন বিভিন্ন রকমের। এটা বালতির সঙ্গে ম্যাচিংও আছে, লুজও আছে, ঠিক আছে।
বালতির সঙ্গে ম্যাচিংও আছে।
বালতির সঙ্গে ম্যাচিংও আছে, লুজও পাবেন।
আচ্ছা, কি দাম থাকছে স্টার্টিং প্রাইস?
স্টার্টিং প্রাইস তো আপনার 30 টাকা থেকে স্টার্টিং আছে, 30 টাকা।
23 টাকা, 30 টাকা। আচ্ছা, জোরে বলবে একটু, শোনা যাচ্ছে না।
হ্যাঁ, 30 টাকা থেকে স্টার্টিং আছে।
30 টাকা স্টার্ট।
হ্যাঁ, এটা 70 টাকা, 80 টাকা এরকম আছে, ঠিক আছে।
আচ্ছা। হ্যাঁ,
এটা যেমনি 30 টাকা দাম আছে মিল্টনের মগ।
নীলকমলের মগ 30 টাকা।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা।
তারপরে আপনি ঘরের জন্য ঝাঁটা পাবেন এরকম প্লাস্টিকের, ঠিক আছে।
হ্যাঁ, কি দাম থাকবে?
এটা 150 টাকা দাম আছে।
150।
হ্যাঁ, এবার যেরকম কোয়ান্টিটি নেবেন সেরকম দাম হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা। হ্যাঁ,
এরকম ঝুলঝাড়া আছে, হ্যাঁ ঠিক আছে, এটার দাম আছে 180 টাকা, ঠিক আছে।
ঝুলঝাড়া কি দাম থাকবে? 180। আচ্ছা,
তারপরে আপনি বাচ্চাদের পটি পাবেন আমাদের কাছে, ঠিক আছে, এটার দাম আছে 350 টাকা।
বাচ্চাদের পটি কি দাম থাকবে? 350।
আরো মডেল আছে, অনেক কিছু মডেল দেখুন, সব কিছু তো এখানে রাখা যায় না, অনেক রকমের মডেল আছে, অনেক রকমের মাল আছে।
আরো মডেল রয়েছে। হ্যাঁ হ্যাঁ, সব গোডাউনে রয়েছে। হ্যাঁ, না না হবে না, হবে না।
তো এরকম টয়লেট ব্রাশ পাবেন, এটাও অনেকগুলো মডেল আছে, ঠিক আছে, বিভিন্ন রকমের মডেল পাবেন এতে পাবেন, ঠিক আছে।
হুম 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 টয়লেট ব্রাশ। হ্যাঁ,
এটা 80 টাকা থেকে যেমনি স্টার্টিং আছে, হ্যাঁ 80 টাকা থেকে স্টার্টিং আছে, 80 টাকা আছে, 100 টাকা আছে, 150 টাকা আছে, যেরকম অনেক রকমের মাল আছে।
80 টাকা থেকে স্টার্টিং। আচ্ছা, 100 টাকা। হুম হুম
এরকম প্লাস্টিকের ঝাড়ু হবে, এটাও 80 টাকা থেকে স্টার্টিং আছে, ঠিক আছে।
হুম 80 টাকা থেকে স্টার্টিং।
আর কম দামের মাল লাগলে কম দামে পাবেন, এটা কিন্তু কোম্পানির মাল, ব্র্যান্ডেড আইটেম আছে, হ্যাঁ এটা ব্র্যান্ডেড কোম্পানির মাল, ঠিক আছে।
হুম, কম কম দামেরও রয়েছে এগুলো। আচ্ছা, ব্র্যান্ডেড কোম্পানির মাল। আচ্ছা, হুম হুম
তারপরে আপনি এরকম ডাস্ট প্যান পাবেন ময়লা তোলার জন্য, ঠিক আছে, বিভিন্ন রকমের আছে।
হুম বাহ, খুব সুন্দর। হ্যাঁ, কি দাম থাকবে এগুলো?
40 টাকা থেকে স্টার্টিং আছে, 40 টাকা থেকে স্টার্টিং আছে, 60 টাকা, হ্যাঁ 60 টাকা 80 টাকা যেরকম নেবেন ওরকম দাম হবে।
40 টাকা থেকে স্টার্টিং ছোটোটা, আর বড়গুলোর দাম আলাদা থাকছে। হুম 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 হ্যাঁ, আর এগুলো টুলগুলো?
এরকম স্টুল হবে যেরকম এটা আছে, এটা জেপি কোম্পানির আছে, এটা 270 টাকা দাম আছে যেরকম।
হুম হুম বাহ, খুব সুন্দর। এগুলো ফিনিশিংই আলাদা, ভালো কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি না, সব ব্র্যান্ডেড মাল।
হ্যাঁ এসব সব ভালো কোয়ালিটি, সব ব্র্যান্ডেড আর কোম্পানির মাল পাবেন, লোকাল কিছু পাবেন না।
হ্যাঁ, লোকাল কিছু নেই।
এটা এমনি 240 টাকা দাম আছে।
অনেকে বাজারে বলবে যে কমেও পাওয়া যায়, কিন্তু এখানে মালের কোয়ালিটি আলাদা, কোয়ালিটির মধ্যে কম্প্রোমাইজ কোনো নেই, একদম দারুণ কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ এই কোয়ালিটি আলাদা না, সব ব্র্যান্ডেড মাল পাবেন, সব বোম্বের মাল আছে।
আচ্ছা, এই দাম কি থাকছে?
এটা 240 টাকা।
240 টাকা।
হ্যাঁ এখন তখন এখানে দোকান, এখানে দেখিয়েছিলাম কিছু কালেকশন গুলো, এটাও আমাদের দোকান।
বাহ, হ্যাঁ, আচ্ছা,
তারপরে এটাও এখন একটা আমাদের দোকান আছে, নতুন করেছি।
এটাও আপনাদের দোকান।
হ্যাঁ এটা নতুন কাউন্টার।
চলুন এই দোকানে দেখাবেন, কি কি দেখাবেন দেখান।
এটা যেরকম আপনি সব ফ্যান্সি আইটেম পাবেন, ঠিক আছে।
ফ্যান্সি আইটেম।
এটা নতুন দোকান করেছি সব ফ্যান্সি আইটেমের জন্য, ঠিক আছে।
হুম, এক এক করে দেখান।
এটা আপনি ক্রকারিও পাবেন, মেলামাইন আছে, গ্লাস আছে, সবকিছু পাবেন এতে।
ক্রকারি আইটেম। এক এক করে দেখান তাহলে, কি দেখাবেন?
আগে স্টার্টিং থেকে স্টার্ট করি, ঠিক আছে।
হুম,
যেরকম এরকম সব ফ্যান্সি সোপ ডিসপেন্সার গুলো পাবেন, ঠিক আছে।
এক এক করে হাত দিয়ে দেখান না। হুম হুম কি দাম থাকবে এটা?
দেখুন এমনি আছে, এটা 400 টাকা দাম আছে, ঠিক আছে।
400 টাকা। আচ্ছা আচ্ছা,
এরকম একটা আছে, এটাও 400 টাকা দাম আছে।
হুম, 400 টাকা দাম রয়েছে। আচ্ছা, হুম, সেরামিকের।
আপনি সব কালার পাবেন। এটা এমনি সেরামিকের আছে, হ্যাঁ এটা 300 টাকা দাম আছে।
আচ্ছা, 300।
হ্যাঁ এরকম কাঁচের গ্লাস গুলো পাবেন, সব কোম্পানির আছে, সেলো কোম্পানি, সঞ্জীব কাপুর।
আচ্ছা, হুম হুম,
এটা এমনি এরকম একটা নতুন ডিজাইন এসেছে, ঠিক আছে।
কি দাম?
এটা এমনি 6 পিসের সেট আসবে 550 টাকা,
550 টাকা। আচ্ছা,
ঠিক আছে। এরকম কাঁচের জার গুলো পাবেন, ঠিক আছে।
হুম, মশলার জার
হ্যাঁ মশলা রাখতে পারেন, ড্রাই ফ্রুটস রাখতে পারেন।
ড্রাই করে রাখতে পারবেন।
এটা সব বোরোসিলিকেটেড গ্লাস আছে, ব্র্যান্ডেড কোম্পানির, ঠিক আছে।
হ্যাঁ, হুম, আচ্ছা,
এটা যেমনি আপনার দাম আছে, এক একটা জারের দাম আছে 430 টাকা।
430।
কম দামেরও পাওয়া যায়, এটা কিন্তু গ্লাসটা আলাদা জন্য একটু দাম আছে।
হুম হুম
এরকম সেলো কোম্পানির মগ আছে, এটা আপনার 2 পিসের সেট আসবে।
হুম হুম কফি মগ।
এটা সেটের দাম পড়বে 290 টাকা। কফি, চা, গ্রিন টি সবকিছু খেতে পারেন।
হুম, সব কিছু হয়ে যাবে।
এটা ওটিজিতেও যাবে, ঠিক আছে।
হুম, আচ্ছা,
এরকম চাটনি সার্ভ করার জন্য ছোট ছোট ডিশ আছে আপনার, সস চাটনি এসব সার্ভ করবেন ওই জন্য।
হুম হুম হুম,
বাউল আছে, মিল্টনের বাউল আছে, এটা এমনি 90 টাকা দাম আছে, ঠিক আছে।
কি দাম থাকছে? হুম, 90 টাকা। হুম হুম
সব আনব্রেকেবল থাকে, এটা আপনি দুটো কালার পাবেন, ঠিক আছে।
হুম, আনব্রেকেবল মানে কি ভাঙবে না?
আনব্রেকেবল, ভাঙবে না, ঠিক আছে।
আচ্ছা
মিল্টন কোম্পানির আছে, পড়লে ভাঙবে না, না ভাঙবে না দাদা,
আচ্ছা, দেখি এটা নিচে ফেলেন দেখি ভাঙে নাকি। আচ্ছা, হুম,
সব ভাঙে না।
সব কোম্পানির মাল ভাঙে না এসব।
আচ্ছা। হুম। এরপর আমাদের এদিকে দেখান। এইসব দেখান। হুম হুম।
এখানে দেখুন সব এমনি এটা ক্রকারি আইটেম সব হয়ে গেল মেলামাইনের। এটা রায়তা প্ল্যাটার আছে, এটা 100 টাকা দাম আছে।
কি দাম আছে? হুম হুম।
এটা কাবাবস গুলো সার্ভ করার জন্য প্ল্যাটার আছে, এটা 140 টাকা।
কি দাম আছে? হুম।
এটা আছে 100 টাকা। এটা মোমো প্ল্যাটার।
100। মোহাম্মদ আচ্ছা।
হ্যাঁ, এরকম স্যুপ বাউলের সেট পাবেন 90 টাকাতে।
90 টাকা।
হ্যাঁ, এরকম এটা আছে স্যান্ডউইচ প্ল্যাটার, এটা এমনি 75 প্রাইস আছে, এটা 120 টাকা দাম আছে।
হুম হুম হুম। আচ্ছা।
সব আলাদা আলাদা দাম আছে।
হুম।
এটা একটা আছে 150 টাকা।
150। হুম
কোয়ালিটির উপরে দাম পাবেন।
হুম
এটা এমনি সার্ভ করার জন্য, ঠিক আছে, এটা টেবিলে সার্ভ করার জন্য খাবার।
হুম হুম। কি দাম আছে?
এটা 250 টাকা, 350 টাকা, 450 টাকা, ঠিক আছে।
আচ্ছা।
তিনটে সাইজ পাবেন।
হুম।
এরকম ট্রে পাবেন সার্ভিং এর জন্য, এটা 300 টাকা।
কি দাম আছে? হুম
এমনি স্টার্টিং আমাদের কাছে 100 টাকা থেকেও আছে। এটা যেহেতু মেলামাইনের আনব্রেকেবল ট্রে, জন্য এটার দাম বেশি আছে, ঠিক আছে।
হুম। আচ্ছা।
এটা ভাঙবেন না, মেলামাইনের ট্রে আছে।
হুম
এটা 80 টাকা যেরকম দাম আছে, ঠিক আছে।
হুম
এটা একটা আছে 120 টাকা।
হুম। 120। হুম
এটা পিৎজা ট্রে আছে 110 টাকা।
হুম।
এরকম ট্রে সেটও পাবেন 850 টাকাতে, পুরো সেট সার্ভেল কোম্পানির আছে। সব ব্র্যান্ডের আইটেম আমাদের কাছে পাবেন, লোকাল কিছু পাবেন না। আমাদের 850 টাকাতে পুরো সেট আছে, 3 পিসের সেট আছে, ছোট, মিডিয়াম এন্ড বড়।
850 টাকা। পুরো সেটে কটা থাকছে? 3 পিসের। হুম। ছোট বড় মাঝে বড়। হ্যাঁ।
হ্যাঁ, এই 3 পিসের সেট পাবেন।
আচ্ছা।
এটা সার্ভেল কোম্পানির।
850 টাকা।
হ্যাঁ, সবকিছু আমাদের কাছে ব্র্যান্ডেড পাবেন, ডুপ্লিকেটের কোনো এ নেই।
হুম
সব জিনিসের পাকা বিল পেয়ে যাবেন সব।
হুম। জিএসটি বিল দিয়ে।
হ্যাঁ, এই মিল্টনের প্লেট আছে, ডাইনিং প্লেট, এটাও আনব্রেকেবল, এসব ভাঙবে না, সব আনব্রেকেবল থাকে, সব ভাঙে না, ঠিক আছে।
হুম। মিল্টন। হুম। ফেলো দেখি নিচে। হুম হুম হুম
এইসব প্লাস্টিকের ট্রের দাম কম আছে, 100 টাকা থেকে স্টার্টিং আছে।
হুম। 100 টাকা থেকে স্টার্টিং।
হ্যাঁ, এতে আপনি 3টে সাইজ পাবেন, জেপি কোম্পানির আছে, সব ব্র্যান্ডেড আইটেম।
জেপি। হুম হুম
কারোর দোকানের জন্য মাল লাগলে দোকানের জন্য মাল পেয়ে যাবে, ঠিক আছে।
হুম। হোলসেলে।
হোলসেলে আমরা কাজ করি, ঠিক আছে।
হুম হুম
যেহেতু এই কোম্পানির আমার ডিস্ট্রিবিউটার, ঠিক আছে, ডিস্ট্রিবিউটার আমরা আছি, পুরো বাঙ্গালে আমাদের থেকেই মাল যায়, তো আপনি হোলসেলও আমাদের থেকে মাল নিতে পারেন।
হুম। জেপি কমার ডিস্ট্রিবিউটার। হুম হুম। রেট কি তখন নেগোসিয়েট হবে কিছু?
হ্যাঁ, নিশ্চয়ই নেগোশিয়েট হবে।
হুম।
ডিলারের জন্য রেট আলাদা আছে, সেভাবে কোয়ান্টিটি নিতে হবে, মিনিমাম প্যাকিং নিতে হবে।
আচ্ছা, আপনি জিএসটি বিল দেবেন তো তখন? যদি কত পার্সেন্ট জিএসটি দেবেন?
হ্যাঁ, জিএসটি বিল পাবেন, পুরো রকম ইনক্লুডিং থাকে 18%, স্টিল আইটেমে 12% ইনক্লুডিং থাকে।
স্টিল আইটেমে 12% আর ইনক্লুডিং 18% দিচ্ছেন।
হ্যাঁ, আর প্লাস্টিক আইটেমে 18%। হ্যাঁ, ইনক্লুডিং জিএসটি থাকবে। সব আপনি পাকাতে কাজ পাবেন, আমাদের কোনো এরকম কাজ নেই।
18%। আচ্ছা, বোতলের ভ্যারাইটি দেখেন।
এটা আপনার থার্মোফ্লাক্স আছে, সব ইনসুলেটেড।
হুম। এগুলো কি ঠান্ডা থাকবে?
হ্যাঁ, ঠান্ডা গরম দুটোই থাকবে, 18 ঘন্টা মিনিমাম কোম্পানি বলে।
18 ঘন্টা।
হ্যাঁ,
হুম। এটা কি 1 লিটার?
না, এটা আপনার 700 ml আছে, 1 লিটারও পেয়ে যাবেন।
700 ml। কি দাম রয়েছে 700 ml?
এটার দাম যেমনি আপনার পড়বে 700 টাকা।
700 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এখানে বিভিন্ন সাইজের মধ্যে রয়েছে।
সাইজ আছে, প্রিন্ট আছে, অনেক রকমের মাল আছে।
আচ্ছা, টিফিন বক্স, এগুলো কি টিফিন বক্সের মধ্যে রয়েছে কিছু?
হ্যাঁ, এটা যেমনি আপনার ছোট ছোট টিফিন, কিছু ফ্রুটস ক্যারি করার জন্য, ম্যাগি ক্যারি করার জন্য এরকম আছে অনেক কিছু।
হুম
এটা যেমনি পুরো স্টিলের আছে, ঢাকাটাও স্টিল, বডিটাও স্টিল, এটা পুরো 304 স্টেনলেস স্টিলের আছে।
হুম স্টেনলেস স্টিল।
হ্যাঁ, এটা যেমনি দাম আছে আপনার 170 টাকা।
কি দাম থাকছে? আচ্ছা
দেখছেন এত ছোট মাল 170 টাকা দাম অনেক বেশি, কিন্তু এই কোয়ালিটিটা আলাদা। যেমনি এটার দাম আছে শুধু 90 টাকা, ঠিক আছে, কিন্তু এই কোয়ালিটি অনেকটাই তফাৎ আছে।
আচ্ছা, দুটো কোয়ালিটির মধ্যে ফারাক রয়েছে, ফারাক রয়েছে।
হ্যাঁ, আপনি হাতে নিয়ে দেখতে পারবেন অনেকটাই ওয়েট এটার, ঠিক আছে, এরকম দাম আছে।
হুম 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 হুম
এটা আপনি বিভিন্ন রকমের সাইজ পাবেন, অনেক সাইজ আছে, বড় আছে, বড় লাগলে, ঠিক আছে, সব আলাদা আলাদা দাম আছে।
হুম হুম কি দাম থাকছে ওগুলো?
এটা এমনি 300 টাকা দাম আছে।
300 টাকা।
হ্যাঁ, এরকম ক্যাসল পাবেন।
আচ্ছা, এটা বার করো ক্যাসলটা, এটা রাখো। হ্যাঁ, ক্যাসলটা বার করো।
ক্যাসল এখন আমাদের কাছে স্কিম চলছে, ক্যাসরোলের স্কিম চলছে 30 পিস, মানে হোলসেল এর জন্য 30 পিস মিনিমাম নিলে 10% এক্সট্রা ডিসকাউন্ট পাবে, ঠিক আছে।
কি স্কিম? হুম হুম 10% এক্সট্রা ডিসকাউন্ট।
এমনি আমাদের শপেও ডিসকাউন্ট আছে, যেমনি আমরা 35% 40% ছাড় দিয়ে ক্যাসরোল বিক্রি করছি এখন, ঠিক আছে।
কি ডিসকাউন্ট থাকছে? আচ্ছা, মানে 35 থেকে 40% ডিসকাউন্ট দিচ্ছেন।
হ্যাঁ, ক্যাসরোলে ডিসকাউন্ট পাবেন 35 থেকে 40%, ঠিক আছে, জেপি কোম্পানির।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো বিভিন্ন ভ্যারাইটি রয়েছে।
অনেক রকমের ভ্যারাইটি আছে।
এই নিচের গুলো কি রয়েছে?
এটা আপনার ট্রে আছে, প্লাস্টিকের ট্রে আছে।
ট্রে। কি দাম থাকছে এগুলো?
এটার দাম আছে যেমনি 130 টাকা, 130।
130।
হ্যাঁ, তিনটে সাইজ আছে, আপনি তিনটে সাইজই পাবেন, ঠিক আছে।
বিভিন্ন সাইজের মধ্যে পাবে। হুম আচ্ছা, ছোট, মাঝারি, বড়।
আর বড়
আচ্ছা আচ্ছা, ছোট গ্লাসের মধ্যে এখানে কিছু ভ্যারাইটি দেখছি।
এটা আপনার কাপ সেট আছে।
কাপ সেট, টি সেট।
হ্যাঁ, টি সেট যাকে বলে, কাপ অ্যান্ড সসের দুটো।
হুম কি দাম রয়েছে?
এটা এমনি আপনার 6 পিসের সেট আসবে 650 টাকা।
হুম 650। স্যালো কোম্পানি।
সেলো কোম্পানির আছে, ওটা ডিউরোল্যাক্সের ছিল, এটা এমনি আনব্রেকেবল ছিল, ঠিক আছে।
হুম ওটা ডিউলাক্সের। আচ্ছা, হুম হুম কি দাম থাকবে এটা?
তারপরে এটা আপনার আসবে 600 টাকার পুরো সেট থাকবে, কাপ অ্যান্ড সসের 6 পিসের সেট, যেটা এরকম আপনার শর্ট গ্লাস আছে, 300 টাকার সেট আছে, 450 টাকার সেট আছে, বিভিন্ন রকমের।
পুরো সেটে ক পিস? 6 পিসের সেট। হুম হুম হুম
এটা সব শর্ট গ্লাস,
হুম কি দাম থাকবে?
আলাদা আলাদা। 300 টাকার সেট থেকে স্টার্টিং আছে 6 পিসের।
হুম 6 পিসের।
আর কম দামেরও পাবেন, কিন্তু এইসব ডিউরোলেক্সের মাল এটা আনব্রেকেবল থাকে। এরকম ধরুন চাটনি সস এসব সব করার জন্য ছোট ছোট কাচের আছে, এটা মাইক্রোওভেনেও যাবে, ওটিজিতেও যাবে, ঠিক আছে।
হুম হুম হুম
এটা ছোট কিছু আইসক্রিম দেওয়ার জন্য আছে, আইসক্রিম বাটি।
কি দাম থাকবে? হুম
এটা আপনার 6 পিসের সেট আসবে 350 টাকা।
350 টাকা।
সব আলাদা আলাদা আছে।
চামচের সেট, চামচের সেট
এটা আছে আপনার এমনি, এটা 700 টাকা থেকে স্টার্টিং আছে,
নিচে নামা দেখি। চামচের সেট কি দাম থাকছে?
এটা 700 টাকা থেকে স্টার্টিং আছে, 7।
700 টাকা স্টার্টিং। ক পিস থাকছে?
হ্যাঁ, এটা আপনার পুরো সেট আছে 24 পিসের।
24 পিসের। এটা
এটা একটু প্রিমিয়াম কোয়ালিটির আছে, এটা 2700 টাকা দাম আছে।
2700 টাকা দাম রয়েছে।
এসব কফি মগ পাবেন 130 টাকা করে।
কফি মগ বার করো, একটা একটা বার করো।
এটা বোরোসিলের আছে, 130 টাকা মাত্র, বোরোসিল কোম্পানির, ঠিক আছে।
হুম আচ্ছা, হুম হুম আচ্ছা,
এরকম উডেন ট্রে পাবেন,
উডেন কি দাম থাকবে?
এটা আপনার 1200 টাকার সেট আছে, উডেন কাঠের আছে।
উডেন 1200 টাকা সেট।
হ্যাঁ,
আচ্ছা,
এরকম বাচ্চাদের টিফিন পাবেন আমাদের কাছে, ঠিক আছে।
হুম, খোলো দেখি।
এটা পুরো স্টিলের আছে, ইনসুলেটেড।
পুরো স্টিলের।
হ্যাঁ, পুরো স্টিলের ইনসুলেটেড আছে, 6 ঘন্টা গরম থাকবে।
কি দাম? 6 ঘন্টা গরম থাকবে।
আপনি অনেক রকমের মডেল পাবেন, প্রিন্টেডও আছে, প্রিন্টেড লাগলে।
কি দাম থাকবে?
এটা যেমনি দাম আছে 550 টাকা, এটা 600 টাকা, ঠিক আছে।
হুম হুম
এরকম লেদার লুক এসেছে, লেদার লুক ডিজাইন, এটার দাম আছে আপনার 700 টাকা।
হুম হুম 700।
হ্যাঁ, কম দামেরও আছে, কম দামের থেকে একটু স্টার্টিং করি।
হুম হুম
এটা যেরকম দাম আছে 400 টাকা, মাত্র 400 স্টিলের।
400। হুম, মাত্র 400।
হ্যাঁ হ্যাঁ, তিনটে পার্টিশন করা টিফিন আছে।
বাহ, তিনটে বাটি। হুম
এরকম বিভিন্ন রকমের টিফিন পাবেন, এরকম এটা আছে, এটাও 400 টাকা দাম আছে।
হুম
এরকম না যে দাম কম আছে তো কোয়ালিটিতে কম্প্রোমাইজ, এরকম কিছু না, সব ব্র্যান্ডেড আইটেমই পাবেন আমাদের কাছে।
হুম হুম, এটা 400, 400।
এটা উপরে স্টিলের। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
আচ্ছা, তো এরকম ফ্রিজ ম্যাট পাবেন আমাদের কাছে।
ফ্রিজ ম্যাট,
হ্যাঁ, এটা ড্রয়ারের জন্য, ফ্রিজের জন্য, কাবার্ডের জন্য।
এটা কত বাই কত সাইজ রয়েছে?
এটা এমনি 125 সেন্টিমিটার আছে, 60 বাই 125 সেন্টিমিটার, ঠিক আছে।
100। আচ্ছা, 60 বাই 125 সেন্টিমিটার।
হ্যাঁ, এটা আপনার ওয়াশেবল আছে, সিলিকনের, ঠিক আছে।
কি দাম? হুম, কি দাম থাকবে?
এটার দাম আছে এমনি 100 টাকা।
100।
হ্যাঁ, তারপরে এরকম বেড ব্রাশ পাবেন, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এটা যেমনি দাম আছে 180 টাকা।
180।
এরকম স্টেনার পাবেন আমাদের কাছে, আলাদা আলাদা দাম আছে 80 টাকা, 120 টাকা, 140 টাকা।
কি দাম থাকবে? আচ্ছা,
এদিকে আসুন, এরকম উডেন স্পুন পাবেন, শোকেস পাবেন, নেট কভার পাবেন, অনেক কিছু আছে।
হুম হুম
ছোট সস বোতল ট্রাভেলিং এর জন্য এটা আছে আপনার।
হ্যাঁ, হুম
এরকম ফ্যান্সি ক্যাসরোল পাবেন, এটা এমনি উপরে টাফেন গ্লাস, ঠিক আছে, ভিতরে পুরো স্টিল আছে আপনার, গরম থাকবে 6 ঘন্টা মিনিমাম, ঠিক আছে।
হুম হুম হুম
এটা আপনি অনেক রকমের মডেল পাবেন।
অনেক রকমের মডেল।
স্টার্টিংও আমরা দেখিয়েছিলাম, কিন্তু এটা সেট আছে, ওটা সিঙ্গেল ছিল।
আচ্ছা, এটা সেট রয়েছে।
তারপরে ডিনার সেট পাবেন বোরোসিলে আমাদের কাছে, বোরোসিলের ডিনার সেট পাবেন।
বড় ছিল ডিনার সেট। কি কি থাকছে ডিনার সেটে?
13 পিস থেকে স্টার্টিং আছে, 4টে ডিনার প্লেট, 4টে আপনার কোয়ার্টার প্লেট, 4টে সার্ভিং বোল আর একটা বড় বাউল হবে, ঠিক আছে।
হুম, স্যার। হুম হুম আচ্ছা,
যেরকম
হুম, কি দাম থাকবে?
3 সসের সেট পাবেন, এটা দাম আছে 500 টাকা।
500।
হ্যাঁ, এটা অনেক রকমের ডিজাইন আছে, 6টা কাপ 6টা প্লেট আছে,
6টা কাপ, 6টা প্লেট। হুম
এরকম একটা ডিজাইন আছে, অনেক রকমের ডিজাইন পাবেন, প্রচুর রকমের ডিজাইন আছে।
হুম হুম
এরকম ইলেকট্রিক ক্যাসল পাবেন।
ইলেকট্রিক আসো।
হ্যাঁ, এটা ফাংশন কি আছে, এটা আপনি খাবারটা রেখে দিলেন, অন করে দিলেন, 10 থেকে 15 মিনিট লাগবে, খাবারটা গরম হয়ে যাবে।
হুম হুম হুম
গরম হওয়ার পর নিজে থেকে বন্ধ হয়ে যাবে, অটো কাট সিস্টেম আছে।
আচ্ছা আচ্ছা
ওয়াশ করার জন্য এটা বের করে ওয়াশ করতে পারেন, ঠিক আছে।
আচ্ছা,
এটা এমনি 3 ওয়ালা আছে, এরকম 2 ওয়ালা পাবেন, ঠিক আছে।
হুম হুম,
পেপার রোল পাবেন আমাদের কাছে কাবার্ডে লাগানোর জন্য।
পেপার রোল, আচ্ছা এটা পেপার রোল রয়েছে।
হ্যাঁ, 10 পিসের বান্ডেল থাকে, ঠিক আছে, কাবার্ডে লাগানোর জন্য আসে এটা।
হুম, আচ্ছা,
বিভিন্ন রকমের বাস্কেট পাবেন আমাদের কাছে কিচেনের।
বিভিন্ন ধরনের।
হ্যাঁ, আপনার সবজি ধোয়ার জন্য, ঠিক আছে, ফ্রুটস রাখার জন্য।
হুম, বাস্কেট কি দাম থাকছে?
হ্যাঁ, প্রচুর রকমের আছে। এটা 80 টাকা দাম আছে।
80 টাকা।
হ্যাঁ, এটা 80 টাকা, ঠিক আছে।
হুম, ছোট বড় সব রকম রয়েছে,
সব সাইজ আছে, 5টা সাইজ এখানে লাগানো আছে।
5টা সাইজ লাগানো রয়েছে।
ক্লিপ পাবেন আমাদের কাছে, সোপ কেস পাবেন, সব আইটেম ঘরের জন্য যা লাগবে সব আমাদের কাছে আছে।
আচ্ছা, শপের ওপেনিং টাইম বলে দাও।
শপের ওপেনিং টাইম আছে সকাল 11টা থেকে বিকেলে 8টা পর্যন্ত, রবিবার ক্লোজ থাকে।
আর রবিবার বন্ধ থাকছে। আচ্ছা, ফোন নাম্বারটা বলে দাও।
কার্ডটা দিলে হবে না? কার্ডটা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, কার্ডটা দেখাও। এটা হচ্ছে দোকানের কার্ড।
এটা হচ্ছে দোকানের কার্ড আমাদের।
হ্যাঁ,
কারো কিছু ইনকোয়ারি হলে ফোন করতে পারে সেকেন্ড নম্বরে।
ফোন করলে। হ্যাঁ, ঠিক আছে, thank you so much.